গণভবনে কিন্তু সে তসবিও পাওয়া যায় না, কোরআনও পাওয়া যায় না, আর জায়নামাজও পাওয়া যায় না। অর্থাৎ কত লোক খুঁজছে পায় নাই। এটা যে মিথ্যাচার ছিল, আপনি নিশ্চিত থাকেন যে এই বাংলাদেশ আর আগের বাংলাদেশ একরকম হবে না। এবং আমার বিশ্বাস, আমি যতটুকু ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবকে চিনি, আমরা অনেকে বলে যে অমুকে তসবি খুইলা খুঁজা পায় না, মানে তসবি খুঁজে নামাজ পড়ার জন্য, অথচ সেই গণভবনে কিন্তু সেই তসবিও পাওয়া যায় না, কোরআনও পাওয়া যায় না, আর জায়নামাজও পাওয়া যায় না। অর্থাৎ কত লোক খুঁজছে পায় নাই। এটা যে মিথ্যাচার ছিল, বরঞ্চ মদের বোতল পাওয়া গেছে। কিন্তু আমার নেতা কিন্তু সত্যিকার অর্থেই আপনি দেখবেন, খেয়াল করবেন যে ইনশাআল্লাহ সে কখনো বলে না, আমারও বলা ঠিক না, কিন্তু আজকে বলতেছি জনগণকে আশ্বস্ত করার জন্য যে আমার নেতার নামাজ পড়তে পড়তে দাগ পড়ে গেছে কপালে।